আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। তো দেখতে দেখতে ছয়টি রোজা শেষ হয়ে গেছে। তো আজকে হচ্ছে সপ্তম রোজা। সপ্তম রোজার জন্য ইফতার বানাচ্ছি। তো ইফতারের জন্য আজকে রান্না করব পাতলা খিচুড়ি, বা এটাকে অনেকেই চুকা জাউ বলে। তো এখানে আমি পাতলা খিচুড়িটা তৈরি করার জন্য লাল চাল নিয়েছি প্রায় দেড় কাপের মতো, মানে আমাদের যে চাল মাপার পট আছে তো সেই পটের দেড় কাপ নিয়েছি। আর এখানে এক পটের মতো নিয়েছি ডাল। তো এবার চাল আর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর লাল চালে কিন্তু অনেক ময়লা থাকে, তো এই জন্য লাল চালটাকে কিন্তু খুব ভালো করে ধুতে হবে। তো এই যে আমি চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত পরিষ্কার চাল না হয় ততক্ষণ পর্যন্ত। তো এই যে এখানে আমি চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, চালটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, সাদা হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি, আর পানিটা আমি একটু বেশি করেই দিয়েছি যেহেতু এটা পাতলা খিচুড়ি হবে। তো এখন আমি এর মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়েছি এখানে রসুন কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এরপর আমি এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখানে প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব এখন। জিরা গুঁড়া আমি এখানে এক চামচের মতো দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, পরিমাণ মতো পানি দিলাম, আর এখানে তেল দিয়েছি। তো আমার কাছে মনে হচ্ছে পানিটা একটু কম হয়েছে, এজন্য আমি আবার একটু পানি দিয়েছি। তো এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। তো এই যে এই পর্যায়ে কিন্তু পাতলা খিচুড়িটাতে বলক চলে এসেছে, আর চালটাও কিন্তু প্রায় সেদ্ধর কাছাকাছি চলে এসেছে। তো আমি একটু নেড়ে চেড়ে দিলাম। তো এখন আমি এর মধ্যে সবজি দিব। সবজির মধ্যে আমি এখানে মিষ্টি কুমড়া কেটে রেখেছি, তো মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। তবে মিষ্টি কুমড়াটা দিলে কিন্তু এই পাতলা খিচুড়িটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এদিকে সবজিটা সেদ্ধ হতে থাকুক আর খিচুড়িটাও জাল হতে থাকুক। আর পাতলা খিচুড়িটা যত বেশি জাল করা যাবে খেতে কিন্তু তত বেশি মজা হয়। তো বেশ কিছু সময় পর ফিরে আসলাম। তো এই পর্যায়ে আমার সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর খিচুড়ির পানিটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে, খিচুড়িটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ঘরে তৈরি করা স্পেশাল মশলা। তো এই মশলাটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর যদি আপনাদের এই মশলার রেসিপিটা প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, তো আমি কোনো একটা ভিডিওতে এই রেসিপিটা অ্যাড করে দিব। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। আর আস্ত কাঁচামরিচ দিলে কিন্তু কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসে, তো খেতে ভালো লাগে, এই জন্য আমি এখানে আস্ত কাঁচামরিচ দিয়েছি। তো আপনারা যে পরিমাণে ঝাল খাবেন সে অনুপাতে কিন্তু কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দিলাম, আর চুলার আঁচটাকে একদম ডিম করে দিয়েছি। আর তো একদম ডিম আছে, এটা জাল হতে থাকবে।
তো বেশ কিছু সময় পর এই যে ঢাকনাটা তুলে নিয়েছি। তো আমার খিচুড়িটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তেঁতুল, যেহেতু এটা চুকা খিচুড়ি হবে বা চুকা যাও বলো অনেকে, তো এই জন্য আমি এখানে টকের জন্য তেঁতুল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আবারও কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। বেশ কিছু সময় পাতলা খিচুড়িটাকে ডিম আঁচে জাল করে নিয়েছি। তো এই যে এই পর্যায়ে খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, খিচুড়িটা বেশ ঘন হয়ে গেছে। তো আমি এবার চুলাটা অফ করে দিচ্ছি। তো আপনারা চাইলে এই খিচুড়িটা এভাবেই খেতে পারেন, তবে আমি খিচুড়িটাকে বাগার দিব, এজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে আমি তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। তো রসুন আর পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। তো এই যে এই পর্যায়ে কিন্তু রসুন আর কুচিটা পেঁয়াজ কুচিটা লাল করে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো এখন আমি এর মধ্যে পাতলা খিচুড়ি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে জাস্ট একটা বলক তুলে নিব। তো এই যে এই পর্যায়ে আমার খিচুড়িটাতে বলক চলে এসেছে। তো আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এরপর এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে পাতলা খিচুড়ি বা চুকা জাউ। ইফতারের জন্য এই পাতলা খিচুড়ি আমি, আমার হাজব্যান্ড বা আমার পরিবারের সবাই খেতে খুবই পছন্দ করে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।